চলে এসেছি, কারণ সকালবেলা কিন্তু আজকে চা খাওয়া হয়েছে অনেক সকাল 6টার সময়। আর দেখো রুটি করছি আর গরম গরম এই দেখো তরকারি। রুটি কিন্তু বন্ধুরা অবশ্যই ধুয়ে খাবে, তাহলে কিন্তু গ্যাস হবে না। চলো বন্ধুরা, তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমি করে নিই। দেখো বন্ধুরা, এবার রুটি তরকারি করার পর একটু ছানা বানাচ্ছি। এ দেখো ছানা কাটার পাউডার, এবার পাউডার দিয়ে দেবো, ছানা হয়ে যাবে। দেখো বন্ধুরা, এখন ছানা রুটি হয়ে গেছে। এবার ছানা রুটিটা আমি খেয়ে নেবো, রুটি টিফিন। দেখো বন্ধুরা, হয়ে গেছে আমার ছানা রুটি। হাতে বানিয়ে ছানা করবে বন্ধুরা, খুব ভালো লাগে, কারণ দোকানে কেনা ছানার থেকে হাতে বানানো ছানা। আর দেখো দুটো রুটি, কার কার ভালো লাগে বলবো। কর্ম করা শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখো বাজার থেকে কলমি শাক নিয়ে এসেছে, একদম জ্যান্ত টাটকা। আর দেখো খুবই টাটকা। আর দেখো কলমি শাক ভাজা করবো, আর কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছের কারি করবো। কাজকর্ম তো করতেই হবে বলো সংসারে, তার মধ্যে তোমাদের ভিডিও দিতে হবে, ছেলে মেয়ের পড়াশোনা আছে, সব কিছু কাজ মিশিয়ে এই সারাদিনের সংসার আমাদের। চলো বন্ধুরা, কাজকর্ম তোমরাও সারো, আমিও করে নিচ্ছি ঝটপট। রান্না বান্না শুরু করে দিয়েছি। দেখো শাকগুলো গুছানো হয়ে গেছে, এবার রান্না শুরু করবো। তো মনে হচ্ছে বন্ধুরা পুরো গাছ থেকে দেখো ফুল নিয়ে এসেছে, শাপলা ফুলটাকে এত সুন্দর তোমাদের পারদীপ দেখো ফুটাচ্ছে। দেখো বন্ধুদেরকে বলো,
এটা নিয়ে আমি আমাদের গাছে ফুটাবো।
দেখো বন্ধুরা, শাক তো হয়ে গেছে, এবার মাছের কারি হচ্ছে। দেখো শাক হয়ে গেছে, মাছের কারির জন্য দেখো পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, আর এখানে মশলা বাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছের ঝাল রান্না হচ্ছে। দেখো শাক ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝাল হচ্ছে, কাতলা কালিয়া। এদিকে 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 শর্ট ভিডিও করো, শর্ট ভিডিওটা করে বাইরে একটু বৃষ্টিতে দেখাতে হবে। দাঁড়া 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 দাঁড়া, এখন না এখন না এখন না, লম্বায় লম্বায় শর্ট ভিডিও। মাছগুলোকে দেওয়া হয়ে গেছে, এবারে ঢেকে রাখছি, কিছুক্ষণ পরে নামিয়ে দেবো, কারণ গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, কাতলা মাছের কালিয়া রান্না হয়ে গেছে, আর এখানে শাক ভাজা হয়ে গেছে। চলো শুভ দুপুরের শুভেচ্ছা রইলো অনেক অনেক। দেখো বন্ধুরা, এবার সঙ্গে চা নিয়ে এসে আজকে খুব ঘুমিয়েছি বন্ধুরা, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল আজকে, এত জোরে বৃষ্টি হচ্ছিলো কি বলবো। আর ঘুমিয়েছি, তাকিয়ে দেখছি 6:30 বাজে। চলো এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার তোমাদের সামনে আমি আসলাম। এবার চলো চা বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে বন্ধুরা। দেখো দেখো চা হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলা লিকার চা খাই, লিকার চা হয়ে গেছে। আর সঙ্গে দেখো 50-50 নোনতা।
দেখো বন্ধুরা, আমার লিকার চা বানানো হয়ে গেছে। এবার আমি চাটা নিয়ে নিলাম। ওই দেখো তোমাদের পারদীপ চলে এসেছে। তো চলো বন্ধুরা, আর বেশি রাত করছি না, রাতের খাওয়া দাওয়া করবো। রাতে রান্নাবাড়ি করা আছে। দেখো রান্নাবাড়িও আমি করে নিয়েছি, করে নিয়ে চলে আসলাম। দেখো কি বলছে। চলো বন্ধুরা, ও পড়াশোনা হয়ে গেছে, এখন রাতের খাওয়া দাওয়া করব। ওই একটুখানি ড্যান্স করছে, দেখো তোমাদের পারদীপ একটু ড্যান্স করছে, চলো দেখো। দেখো বন্ধুরা, তোমাদের পারদীপের একটু ড্যান্স দেখে নাও, দিয়ে রাত্রিবেলা শোয়াটা তাহলে ভালো হবে। এই যে পড়ে যাবে, দেখে দাও কি ড্যান্স বলে দাও, দিয়ে গুড নাইট বলে দাও বন্ধুদেরকে, গুড নাইট বলে দাও, এদিকে গুড নাইট বলে দাও,
Good night. Good night.
Tata, bye bye, পরবর্তী ভিডিওতে বলে দাও, দেখা হবে।
Tata, bye bye. দেখো।